আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভ্রমণ পিপাসু বাঙালি একটু সুযোগ পেলেই ঘুরতে যায়। আমাদের বগুড়া জেলাতে এত অনেক দর্শনীয় স্থান থাকা সত্ত্বেও আমি একটু বেড়াতে গিয়েছিলাম রংপুরে অবস্থিত তাজহাট জমিদার বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আজকে সারা ভিডিও জুড়েই থাকছে রংপুর তাজহাট জমিদার বাড়ি সম্পর্কে। চলুন ভিডিওটি না টেনে দেখতে থাকি। বাংলাদেশের রংপুর শহরের তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শনও বটে। ছুটির দিনে অনেক দর্শনার্থী এখানে ভিড় জমায়। সামনের গতি আপনাদের চোখে পড়বে welcome to Tajhat. সামনে এগোলেই আরও দেখতে পারবেন প্রাসাদটির সামনে সুবিশাল এলাকা জুড়ে গাছগাছালি ভরা একটি বাগান। তারপর বাগান পেরিয়ে মূল ফটকের গেট দিয়েই আমি ভিতরে প্রবেশ করতে থাকি। গিয়েই চোখে পড়ল সুবিশাল প্রাসাদ, দেখেই তো মনটা ভরে গেল। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাললাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় দশ বছর। মহারাজা গোপাললাল রায় ছিলেন হিন্দু এবং হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকাটি তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। উনিশশো চৌরাশি থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসেবে। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশের সরকার প্রত্নতত্ত্ব বিভাগে প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করে। বাংলাদেশের সরকার এই স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করতে দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এই প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে।
মার্বেলের সিঁড়ি বেয়ে জাদু জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন সহ মহাভারত ও রামায়ণ। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রকৃতি। কিন্তু জাদুঘরের ভিতরে ছবি তোলা নিষেধাজ্ঞা থাকায় আপনাদের জাদুঘরের ভিতরে কী কী রয়েছে সেগুলো দেখাতে পারতেছি না। প্রাসাদটি প্রায় দুশো দশ ফুটের মতো প্রশস্ত ও চারতলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটি মসজিদের অবায়ুঘর থেকে। তবে রাজবাড়ি সেই দিক থেকে বাংলাদেশের অন্য সকল থেকে আলাদা, তা হলো সিঁড়িগুলো। সর্বমোট একত্রিশটি সিঁড়ি আছে, যার প্রতিটাই ইতালীয় ঘরানার মার্বেল পাথরের তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই একই পাথরের তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়ি রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সাথে যুক্ত, যা সরাসরি ঘাটক নদীর সাথে যুক্ত, এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটা এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেত শুভ্র মার্বেল ও তার সবুজাভ নকশা কিছুটা মলিন হলেও এখনও আরও জৌলুস বোঝা যায়। কথিত আছে রানীর জন্য বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। জাদুঘরে নির্দিষ্ট প্রবেশ মূল্য পরিশোধ করে প্রবেশ করা যায়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হবে। প্রাসাদটির সম্মুখ ভাগ প্রায় ছিয়াত্তর মিটার, দুইতলা বিশিষ্ট এবং পূর্ব দিক দিকে মুখ করে এর অবস্থান। প্রাসাদটির মাঝখানে একটি আকর্ষণীয় প্রশস্ত সিঁড়ি রয়েছে, যা আমদানি করা সাদা মার্বেল দিয়ে তৈরি। সিঁড়িটি বারান্দা থেকে সরাসরি উপরের তলায় নিয়ে যায়। মনোরম সিঁড়ির উভয় পার্শ্বের রেলিংগুলো মূলত ইতালীয় মার্বেল এবং ধ্রুপদী রোমান সাম্রাজ্যের মূর্তিগুলোর বিভিন্ন ভাস্কর্য দিয়ে অলঙ্কৃত ছিল, কিন্তু এখন সেগুলো কালের পরিক্রমায় বিলুপ্ত হয়ে গিয়েছে। প্রাসাদটির সামনের মুখের প্রতিটি প্রান্তে দুটি করে অর্ধ অষ্ট হুস্কার এবং একটি কেন্দ্রীয় সাজানো বারান্দা রয়েছে। বারান্দার উপরে ছাউনিটি গোলাকার খাঁজযুক্ত চারটি সুন্দর সরু স্তম্ভের উপর বহন করা হয়, যখন বিল্ডিংয়ের প্রতিটি সাজানো প্রান্তে দুটি অনুরূপ স্তম্ভ একটি ত্রিভুজাকার ধারণা দ্বিতীয়তা প্রদান করে। প্রাসাদটি খোলা প্রান্ত হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত ইউ আকৃতির মতো নকশা তৈরি করে। প্রবেশের পথের বাইরে নিচতলায় একটি খুব বড় হল আছে, যার পরিমাণ আঠারো গুণন তেরো মিটারের বেশি। একটি তিন মিটারের চওড়া গলির ভিতরে ব্লকের পুরো দৈর্ঘ্য দিয়ে চলে যায়। দুটি প্রশস্ত কাঠের সিঁড়ি দিয়ে উপরের তলায় ওঠার জন্য ব্যবস্থা রয়েছে। প্রাসাদটির দুটি তলায় প্রায় বাইশটির মতো কামরা কামরা রয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন জায়গা, নতুন কোনো দর্শনীয় স্থানে। আশা করব ততক্ষণ পর্যন্ত Shahin Vlogs-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।